আপনার Instagram password change করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি দেখাবো কিভাবে আপনার Instagram password change করবেন একদম সঠিক নিয়মে, কোনো সমস্যা ছাড়া। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটি ছোট ভুল হলেই আপনার ইনস্টাগ্রাম আইডিটি হারাতে পারে। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আসবেন। তো প্রথমেই আপনারা ইনস্টাগ্রাম অ্যাপসে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনারা যে নিচে দেখতেছেন প্রোফাইল নামে একটা আপনাদের আইকন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ইনস্টাগ্রাম প্রোফাইলে নিয়ে আসবে। তো এখানে আসার পর উপরে দেখেন থ্রি ডট একটা মেনু আছে, এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড অ্যাক্টিভিটি, এই সেটিংসে নিয়ে আসবে। তো এখানে আসার পর দেখেন উপরে অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন পাবেন, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর একদম উপরেই দেখেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক। তো এখানে আসার পর আপনার যে প্রোফাইলটা, আপনাদের প্রোফাইলটা দেখতেছেন শো করতেছে, আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক। তো চলে আসলাম মেন পেজে, চেঞ্জ পাসওয়ার্ড। তো ফার্স্ট টাইমে যে পাসওয়ার্ডটা আগে যেই আপনার ইনস্টাগ্রামে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা এখানে বসাবে। নিউ পাসওয়ার্ড যে দেখতেছেন এখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনারা আপনাদের ইচ্ছে মতো নিউ একটা পাসওয়ার্ড দিবেন। তো নিউ পাসওয়ার্ড দেওয়ার পর যে নিচের রি টাইপিং নিউ পাসওয়ার্ড, এখানে আবার আপনারা উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা এখানে টাইপ করবেন।
আর হ্যাঁ, আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড যদি মনে না থাকে কিভাবে ফরগেট পাসওয়ার্ড দিয়ে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বের করবেন সে সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনারা একটা নতুন পাসওয়ার্ড দিবেন এবং নিচে যে বক্সটি দেখতেছেন এখানেও নিউ পাসওয়ার্ডটি আবার নতুন পাসওয়ার্ডটি সেমভাবে ওইটা এখানে টাইপ করবেন। তো টাইপ করার পর নিচে দেখতেছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর অটোমেটিকলি আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবেই আপনারা আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আর কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন।